আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই বন্ধু ছিল, একজন ছিল খুব চালাক আর অন্য একজন সবাই বলতো বোকা। তারা একদিন একসাথে মরুভূমি দিয়ে সফর করেছিল। পথে তারা খুব ক্লান্ত হয়ে পড়ে। হঠাৎ দূরে একটি বাগান দেখতে পেল। সেখানে ঠান্ডা পানি, খেজুর আর ছায়া ছিল। চালাক বন্ধু বলল, আমরা তো খুব ভাগ্যবান, চলো আগে খাই, তারপর নামাজ পড়ি। বোকা বন্ধু মাথা নেড়ে বলল, না ভাই, আগে নামাজ পড়ি, কে জানে আমরা এরপর আর জীবিত থাকবো কিনা। চালাক বন্ধু হাসলো, তুই সবসময় এমন বোকামি করিস, আগে তো জীবন, তারপর ইবাদত। বোকা বন্ধু উজু করে একপাশে দাঁড়িয়ে নামাজ পড়তে লাগলো, আর চালাক বন্ধু খেজুর খেতে ব্যস্ত। ঠিক তখনই হঠাৎ আকাশে মেঘ জমল, এক বজ্রপাত এসে পড়ল বাগানে। চালাক বন্ধু বজ্রপাতে মারা গেল। বোকা বন্ধু অবাক হয়ে আকাশের দিকে তাকালো। হঠাৎ সে একটি কণ্ঠ শুনতে পেল। সে নামাজে দাঁড়িয়েছিল আর তার বন্ধু দুনিয়ায় মগ্ন ছিল। আমরা তার রুহ আত্মা হেফাজত করেছি। শিক্ষণীয় বিষয়, দুনিয়ার বুদ্ধিমত্তা কখনো আখেরাতের চেয়ে বড় হতে পারে না। প্রকৃত বুদ্ধিমান সেই যে দুনিয়া ও আখেরাতের উভয় দিক বিবেচনা করে। আল্লাহ বলেন, সফল হলো সেই ব্যক্তি যে নিজেকে পরিশুদ্ধ করল এবং তার প্রভুর নাম স্মরণ করল ও নামাজ আদায় করল।